যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা সকালের কাজ সারার জন্য যাদেরকে অনেকটা সময় বাথরুমে কাটাতে হয়, তাদের জন্য আজকে নিয়ে এসেছি দারুণ কার্যকরী এক সমাধান। শীতকালে জল কম খাওয়ার কারণে এই সমস্যা আরও অনেকটাই বেড়ে যায়। এর জন্য তো বাজারে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক ওষুধের কোনো অভাব নেই। অনেকে আবার নিয়মিতভাবে Isabgol খেয়ে থাকেন, কিন্তু নিয়মিত ওষুধের ওপর ভরসা করে থাকাটা কিন্তু শরীরের জন্য মোটেই ভালো নয়। আর Isabgol আবার অনেকে খেতে পারেন না। তাই এর বদলি হিসাবে দারুণ কার্যকরী প্রতিকারের উপায়টা চলুন জেনে নেওয়া যাক। নমস্কার, আমি debasree, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবারও স্বাগত জানাচ্ছি। chia seeda যে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী সেটা অনেকেই জানেন। ওজন কমানোর জন্য অনেকেই এই chia seeda খেয়ে থাকেন। এই chia seeda দেখতে খুবই ছোট, গোলাকার বা ডিম্বাকৃতি, কালো, বাদামি বা সাদা রঙের হয়ে থাকে। এই চিয়া বীজ পুদিনা পরিবারের অন্তর্গত সালভিয়া হিসপানিকা উদ্ভিদ থেকে সংগ্রহ করা হয়। Protein, fibre, omega-3 fatty acid সমৃদ্ধ এই chia seeda বা চিয়া বীজ কিন্তু ওজন কমানোর পাশাপাশি কোষ্ঠকাঠিন্য বা constipation সারাতেও দারুণ কার্যকরী। 100 গ্রাম চিয়া বীজের মধ্যে 34.4 গ্রাম ডায়েটারি ফাইবার থাকে। চিয়া বীজকে জলে ভেজালে এটা জেলের মতো থকথকে ও পিচ্ছিল হয়ে যায়, যা মলকে নরম ও পিচ্ছিল করে সহজে বার করতে সাহায্য করে। তাই চিয়া বীজ হলো কোষ্ঠকাঠিন্য কমানোর অতি চমৎকারী একটা ঘরোয়া উপাদান। চিয়া বীজ তার ওজনের 12 গুণ পরিমাণ জলকে শোষণ করে জেলের মতো টেক্সচার তৈরি করে এবং অন্ত্রপথে মলকে সরতে সাহায্য করে। তাছাড়া শরীরে জলের ঘাটতি পূরণ করে এটা কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনাকেও কিন্তু কমায়। আমাদের খাদ্যনালীর ভেতরে থাকা উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হলো chia seeda. আর এই উপকারী ব্যাকটেরিয়া যত বেশি সক্রিয় থাকবে তত কিন্তু আমাদের হজম ভালো হবে। জেলির মতো ফুলে ওঠা এই চিয়া বীজ লুব্রিক্যান্টের কাজ করে খাবারের অপাচ্য অংশকে সহজে শরীর থেকে বার করতে সাহায্য করে। এখানে চিয়া বীজ অনেকটা Isabgol এর ভূমিকা পালন করে, তবে Isabgol এর মতো অতটা বিস্বাদ হয় না চিয়া বীজ, এবং অন্যদিকে আবার পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য থেকেও কিন্তু স্বস্তি পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য চিয়া বীজ কেমন করে খাবেন? ওজন কমানো হোক বা কোষ্ঠকাঠিন্য দূর করা, প্রয়োজন যাই হোক না কেন চিয়া বীজকে সকালবেলা খেতে হবে। এক গ্লাস জলের মধ্যে 2 টেবিল চামচ চিয়া বীজ সারা রাত ভিজিয়ে রেখে দিন। সকালবেলা যখন ওটা একটা জেলির মতো টেক্সচার হয়ে যাবে, ঘন থকথকে হয়ে যাবে, তখন চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে সকালবেলায় খালি পেটে একদম ওটাকে খেয়ে নিন। তবে এর পাশাপাশি কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল সারাদিনে খেতে হবে, অর্থাৎ প্রায় 8 থেকে 10 গ্লাস। chia seeda খাওয়ার কথা তো বললাম, তবে এটা খাওয়ার সময় বেশ কিছু সতর্কীকরণও অবশ্যই মনে রাখতে হবে। চিয়া সিডকে খুব ভালো করে সবসময় খুব ভালো করে ভিজিয়ে খেতে হবে।
কেননা চিয়া সিডের মধ্যে থাকে ফাইটিক অ্যাসিড, যেটা আমাদের শরীরে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়ামের মতো পুষ্টির শোষণে বাধা দেয়। এই কারণে সারা রাত চিয়া সিডকে ভিজিয়ে রাখার কথা বললাম। এতে করে কি হয়, চিয়া সিডের মধ্যে থাকা ফাইটিক অ্যাসিডের প্রভাব অনেকটাই নষ্ট হয়ে যায় বা কমে যায়, ফলে এটা খাওয়ার জন্য একেবারে নিরাপদ হয়ে যায়। চিয়া সিডকে কখনোই কাঁচা অবস্থায় অথবা আধ ভেজা অবস্থায় খাবেন না, কেননা কোনো কারণে এটা যদি কোথাও দাঁতের ফাঁকে অথবা গলায় কোথাও আটকে থাকে, পরে সেটা ফুলে গিয়ে কিন্তু দাঁত ব্যথার বা শ্বাসকষ্টের কারণ হতে পারে। অতি উৎসাহে কখনোই খুব বেশি বেশি করে চিয়া সিড খেয়ে ফেলবেন না, এতে করে পেট ব্যথা হতে পারে। অনেকের আবার এই চিয়া বীজ থেকে কিন্তু গায়ে র্যাশ বা অ্যালার্জি বেরোয়। তাই চিয়া সিড খাওয়া শুরুর আগে প্রথমে খুব অল্প পরিমাণে একটু খেয়ে দেখে নেবেন যে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি কোনো সমস্যা না হয় তখনই নিয়মিতভাবে এটা খাওয়া শুরু করুন। আর এটা অবশ্যই মনে রাখতে হবে যে কোষ্ঠকাঠিন্য দূর করতে হলে চিয়া সিডকে কিন্তু প্রথম যেদিন খাওয়া শুরু করবেন তারপর থেকে পরপর 5 থেকে 6 দিন টানা খেয়ে যেতে হবে, তারপরই এর রেজাল্ট পেতে আপনারা শুরু করবেন। এছাড়াও যাদের হার্টের অপারেশন আছে কোনো রকমের, অথবা যারা রক্তকে তরল করার ওষুধ খান, তারা এই চিয়া বীজ খাওয়া শুরুর আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, আর ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথেও সেটা শেয়ার করে নিতে পারেন। এছাড়াও যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা, কোনো মতামত থাকে সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।